নারী কেলেঙ্কারির দায়ে অভিযুক্ত খলিলুর রহমান নয়নকে মণিপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক পদ থেকে অপসারণের দাবিতে গণস্বাক্ষর, স্মারকলিপি প্রদান ও মানববন্ধনের আয়োজন করা হয়।
অ্যাকচুয়ালি আমাদের ব্রাঞ্চ ব্রাঞ্চ টু এর একজন শিক্ষক খলিলুর রহমান, তিনি নারী কেলেঙ্কারির সাথে যুক্ত হয়েছেন। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং আমরা চাই না যে এরকম আরও হোক, এরকম আরও কোনো শিক্ষার্থীর উপর এরকম নির্যাতন হোক। এর জন্যই আমাদের আজকে আন্দোলনটা করা। আমরা চাচ্ছি যে এরকম যাতে আর না হয় আর খলিলুর রহমানকে যাতে বহিষ্কার করা হয়।
আমরা চাচ্ছি ওনাকে বহিষ্কার করা হোক এবং তাছাড়া অন্যান্য স্কুলে যে টিচাররা তাদের উপর নজর রাখা হোক, যাতে তারা অন্য কোনো স্টুডেন্টের উপর এরকম আর না করতে পারে।
শিক্ষার্থীদের দাবির মুখে শিক্ষক খলিলুর রহমান নয়নকে সাময়িক বহিষ্কার করেন বিদ্যালয় কর্তৃপক্ষ। জুয়েল রানা, একাত্তর বাংলা।